দেখলাম ধর্মনগর থানা থেকে এসে প্রথম খেলা বন্ধ করার চেষ্টা করেছিল, এই ব্যাপারে কি বলতে চাইবেন?
এটা আমি খুব দুঃখজনক ঘটনা। The representative of the club given you the written application for the permission. You have given any notice? Have you given any notice? Yes or no?
জিজ্ঞেস করলে তো হবে না।
আমি কয়ে দিলাম।
নোটিশ নাই, নোটিশ ছাড়া কালকে আপনারা রাত্রে
পিসফুলি খেলা করতে দেন। আপনারা এসেছেন। না, না, you are responsible. You will be responsible. You will be responsible. আমি কথা বলেছি। হ্যাঁ, এসডিপিওর সঙ্গে আমি কথা বলেছি। আপনি কথা বলুন, আপনি কথা বলুন, আমি কথা বলেছি। হ্যাঁ, চলো, মাঠে চলো। মাঠে চলো।
আমি আইন শৃঙ্খলা
You are responsible. You will be responsible. আমি কথা বলেছি। হ্যাঁ, এসডিপিওর সঙ্গে আমি কথা বলেছি। আপনি কথা বলুন, আপনি কথা বলুন, আমি কথা বলেছি। হ্যাঁ, চলো, মাঠে চলো। মাঠে চলো।
পেছনে সরো।
এলআইসি সবসময় দিচ্ছে।
জীবনসাথী ওয়েলফেয়ার এই যে স্পোর্টস ক্লাব, যুবরাজনগর বিধানসভার, যুবরাজনগর গাঁওসভার একমাত্র ক্লাব, যারা এখানে প্রতি বছর এই এরিয়ার যুব সমাজের খেলাধুলায় উদ্বুদ্ধ করার জন্য এবং তাদেরকে, যারা এই খেলাপ্রেমী যারা লোকজন রয়েছেন যুবরাজনগর গাঁওসভাতে, তাদের আনন্দ দেওয়ার জন্য প্রতি বছর যে ফুটবল প্রতিযোগিতা করেন, সেরকমভাবে এবারও এবার ফুটবল প্রতিযোগিতা যে আয়োজন করেছেন, আমি এখানকার <clears throat> প্রধান অতিথি হিসেবে আমাকে আমন্ত্রণ করেছেন, আমি খুব খুশি এবং সবচেয়ে বেশি খুশি হয়েছি এই এরিয়ার জনগণ যে খেলাটা উপভোগ করতে পারবেন এবং নেক্সট জেনারেশনের ছেলেমেয়েরা সেই থেকে খেলার প্রতি যে তাদের আরও ফুটবলের প্রতি ফুটবল প্রেমী হবে, তারা প্র্যাকটিস করবে এবং ভবিষ্যতে তারা যাতে দেশে এবং দেশের বাইরে ফুটবল প্রতিযোগিতায় তারা সাইন করতে পারে।
তার জন্য আমি তাদেরকে আমার উৎসাহ অভিনন্দন জ্ঞাপন করছি।
দেখলাম ধর্মনগর থানা থেকে এসে প্রথম খেলা বন্ধ করার চেষ্টা করেছিল, এই ব্যাপারে কি বলতে চাই?
এটা আমি খুব দুঃখজনক ঘটনা, যেখানে যুব সমাজ নেশার কবলে যাচ্ছে। প্রতিদিন নেশাজনিত ঘটনা এবং অন্যান্য ইলিগাল কাজ সমাজে চলছে। প্রতিদিন তারা বাহানা দিচ্ছে যে আমাদের কাছে sufficient police force নেই, এগুলি আমরা বন্ধ করতে পারছি না। সেই জায়গাতে এরকম একটা আমোদ প্রমোদ এবং বিনোদনমূলক একটা যেখানে আয়োজন করেছে এই জীবনসাথী সংস্থা, সেখানে এসে খেলা বাধা দেওয়াটা খুবই মানে দুঃখজনক ঘটনা এবং সেটা তাদের কাছে আমরা আশা করিনি। তারপরেও আমি তাদেরকে অনুরোধ করেছি, আপনারা যেহেতু এখানে এসছেন, এখানে আপনারা থাকেন এবং খেলাটা সুন্দরভাবে যাতে পরিচালনা হয় আপনারা সে সহযোগিতা করেন। তৎসঙ্গে তাদেরকে বলেছি, আপনাদের কাছে লিখিতভাবে আবেদন করা হয়েছে যাতে যুবরাজনগর মাঠে খেলা হয় এবং